মর্নিং সবাইকে। আজকে সকালটা আমার দুই বাবাকে নিয়ে আমরা শুরু করব। এই যে হলো আমার বড় বাবা, আর এই যে হলো আমার কুটি বাবা,
যে এখন ওষুধ খেতে একদমই চায় না, আর তাকে জোর করে ওষুধ খাওয়ানো হবে, তার রিয়াকশনটা তোমরা দেখে নাও।
আর বলে কি তিতো, দেখ দেখ দেখো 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 দেখো, পাখি খেয়ে নাও,
সারা, তুমি কিন্তু ব্যাড বয় হয়ে যাচ্ছ।
খেয়ে নাও।
তুমি গুড বয় না, তুমি ব্যাড বয়।
ও যেভাবে হোক মুখটা বাঁকা করবে আর ফেলে দেবে।
ঠিক দিদির মতো, এই ঠিক দিদির মতো, দিদি যেমন ব্যাড গার্ল, ভাই ব্যাড।
তোমরা তো দেখতেই পেলে আজকে সকালটা একটা অন্যরকমভাবে শুরু হলো। আর আমাদের পুচকেটা একদমই ওষুধ খেতে চায় না, মানে ও ওষুধ খাওয়াবে তো মানে মুখটা এমন করে মনে হয় কি যে মানে কি একটা বাজে জিনিস ওকে দিয়ে দিয়েছে, মানে ও এখনই স্বাদ বোঝে। তো যাই হোক, আমার ফোন এসছে, কারণ আমার একটা পার্সেল ছিল, অর্ডারটা করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো উনি ফোন করে বললো যে এক দেড় ঘন্টার মধ্যে উনি আমার বাড়ির সামনে চলে আসবে। আমার সব থেকে অসুবিধা হয় যারা এই পার্সেল দিতে আসে তাদেরকে ঠিক মতো আমার বাড়ির ঠিকানা বলা। আমি না খুব ঘাবড়ে যাই, আমি বলতে পারি না যে কোন দিকে আসলে মানে আমার বাড়িটা উনি খুঁজে পাবে। তো একদম গ্যাস গোডাউনে আসলেও পাওয়া যায় না, বাট গ্যাস গোডাউন থেকে যে কোন রাস্তার দিকে আসতে হবে ওনাকে যে আমি কী ঠিকানা বলবো যে এই মানে এমন নাম করে যে এখানে আসুন, তো সেটা হয় না। তো যাই হোক, এই যে চলে এসেছি বাপ্পির ওষুধ নিয়ে। আর বাপ্পি সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ওষুধ খাইনি। তাই দিদি আমাকে বললো যে বাপ্পির ওষুধগুলো তুই দিয়ে দে। তাই হলো আমি এই যে ওষুধ নিতে বসে গেছি। সকালবেলা বেশি একটা ওষুধ নেই, একটা কি দুটো আছে। তাই ওষুধগুলো নিয়ে বাপ্পি ছিল হলো মনার ঘরে, তাই মেজদিকে বললাম যে ওষুধগুলো আমি বের করে দিয়েছি, যা বাপ্পিকে দিয়ে আয়। আর এইদিকে হলো আমি, বদ্দি, কাকিমা আর হলো দাদাভাই এসেছে, সবার জন্য হলো চা গরম করব। সকালবেলা কাকিমা একেবারে চা করে ফেলেছে, আর আমি হলো ফ্রেশ হওয়ার পর এখনও চা কিছু খাইনি। তাই আমি চলে গেলাম হলো একেবারে রান্নাঘরে। এইদিকে মোটামুটি সবারই চা খাওয়া কমপ্লিট, সকালে খাবারও কমপ্লিট, বাট আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, তাই আমার ওই দশটা কি এগারোটার সময় আমি চা খাই। তাই আমার চাটা বেড়ে নিচ্ছে। আর হলো একটা কাকিমা ছিল, কণিকা কাকিমা, তো তার জন্য আমি চাটা বেড়ে নিচ্ছি। আমরা দুজনেই বাকি ছিলাম চা খেতে। তো যাওয়ার পর আবার দেখলাম যে দাদাভাই এসেছে, তো দাদাভাই আমাকে বললো যে আমার জন্য চা নিয়ে আয়। আর এখানে আরেকটা সমস্যা হয়েছে, তো আমাদের বাড়ি হলো চিনি ছাড়া চা বানায়, কারণ দু তিনজন আছে, মানে বদ্দি বাপিকে চিনি ছাড়া চা দেওয়া হয়, সেই কারণে হলো এমনি হলো চা বানিয়ে রাখে, পরে আমরা হলো চিনি অ্যাড করে নিই। আর আমাদের বাড়িতে এখন হলো অনেক লোকজন, সবাই সমান পরিমাণে চিনি খায় না, কেউ চিনি বেশি খায়, কেউ কম খায়। তাই কাকিমা চিনি ছাড়া চা বানিয়ে রাখে, যে যার মতো মানে পরিমাণে চিনি নিয়ে নেয়। এটা কিন্তু একটা খুবই দারুণ বুদ্ধি, তাই না বলো? দেন চাটা খাওয়ার পর আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি। এখন বাজে বারোটার মতো, এখনও কিন্তু আমি সকালের খাবার খাইনি। ওই যে ঘুম থেকে উঠলাম তো সাড়ে দশটার পর, তারপরে একটু সবার সাথে কথাবার্তা বলছিলাম, বদ্দির ঘরে ছিলাম, এইদিকে একটু ওই যে কাজ করলাম। তো এবার চলে এসেছি বাইরে, তো আর সকালে খাবার খাওয়া হয়নি এখনও, তো ভাবলাম যে একটু পরেই খাবো। আর রাত্রেবেলা হলো এই যে বেনুনি করে ঘুমিয়েছিলাম, তাই সকালবেলা হলো এই যে খুলছি। তো দেখো চুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো আগের দিন রাতে বেনুনি করে থাকলে মানে ভালোই লাগে দেখতে আর কি। তো আমি, বোন, মেজি সবাই এই যে বাইরে বসে আছে। আজকে হলো বাইরে ভালো হাওয়া ছিল, সেরকম একটা রোদ ছিল না বলতে গেলে, মানে আর একটু ঠান্ডাও ছিল, তো যা রোদ ছিল ভালোই লাগছিল। তো দেখো চুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
কার্লি চুলগুলো কিন্তু মানে ভালোই লাগে দেখতে, বাট আমার খুব একটা পছন্দ না। আমি সেই কারণে হলো আমি সবসময় চাই যাতে আমার চুল স্ট্রেট থাকে। সেই কারণে আমি স্ট্রেটনারও কিনে নিয়েছি, কারণ পার্মানেন্ট চুল যদি আমি স্ট্রেট করি তাহলে হলো আমি কোনোভাবেই চুল বাঁধতে পারবো না। তাই স্ট্রেটনার কিনে নিয়েছি যাতে আমি আমার ন্যাচারাল যেই চুলটা আছে সে মানে সেটাও নর্মালি থাকবে, আর তার ওপর হলো আমার কি বলবো আমি নতুন নতুন চুলের স্টাইলও করতে পারবো। তো এই যে বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে, আমার হলো আজকে দুটো পার্সেল আসবে, একটা হলো মিশোর থেকে আর একটা হলো ফ্লিপকার্ট থেকে। আমাকে ফোন করে বলেছিল যে আপনি তাড়াতাড়ি বাইরেতে দাঁড়ান, আমি চলে এসেছি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে এখনও তিনি আসেনি।
ওয়াও, সত্যি।
দেখো গাইস দেখো, সবাই খালি কমেন্টে বলে যে আমি কোনো কাজ করি না, খালি ভিডিও করি। আমিও কাজ করি। কত ভারী জানিস বাবা। এই যে পার্সেল চলে এসছে মিশোর থেকে, তো কি অর্ডার করেছিলাম তোমরা কন্টিনিউ দেখো, অবশ্যই তোমাদের জানাবো যে আমি কি অর্ডার করেছিলাম। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি চারটে জিনিস অর্ডার করেছিলাম, তো চারটে পার্সেল আসুক তারপরে একবারে খুলবো, কিন্তু ওই যে মানে মনটা একদমই মানে না। তো আমি বোনকে বললাম যে না আমি এখনই খুলে দেখবো যে কি এসছে। তো এখানে এসছে একটা সুন্দর টপ, যেটা আমি মানে অর্ডার করেছিলাম, নর্মাল একটা টপ। এটা নিয়েছিল হলো ওই দুশো টাকার মতো, দুশো কি তিনশো এরকম, তো আমার ঠিক মনে নেই। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা হলো একটা ক্রপ টপ, মানে শর্ট টপ যেটাকে বলে। আমি হলো ফোনের মধ্যে বুঝতে পারিনি, আমি ফার্স্টে ভেবেছিলাম যে এম সাইজটা দিলে হয়তো ভালো হবে, কিন্তু তারপরে ভাবলাম যে না এল সাইজটাই দিই, কারণ আমি একটু হেলদি হয়ে গেছি। তো ভাগ্যিস আমি এল সাইজটাই দিয়েছিলাম, কারণ এম যদি দিতাম তাহলে আমার বডিতেও হতো না, আর হলো অনেকটা ছোট হয়ে যেত। তো জামাটা আমি যখন খুলেছিলাম তো সবাই বলছিল যে এটা কি তৌসিনীর জন্য অর্ডার করেছিস? এই দুঃখ আমি কোথায় রাখবো গাইস, এটা যে শর্ট টপ বা ক্রপ টপ বলে, এটা আমার ফ্যামিলি এখনও ঠিকমতো বুঝতে পারে না। মানে আগে আমিও কখনো পরিনি, তো এই যে ফার্স্ট টাইম পরছি, তো তারাও বলছে যে তোকে ভালো লাগবে কি লাগবে না। তো আমি বললাম যে কেনার দরকার কিনেছি, তারপরে দেখবো যে ভালো লাগবে কি লাগবে না। তো পরেছিলাম, সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমি ওই পার্সেলটা পেয়ে যে ভীষণ খুশি। তো মিশোতে অনেকে বলে যে অনেকের মানে ঠিক মতো আসে না, মানে জামা কাপড়গুলো ভুল ভুল হয়ে যায় বা যেটা অর্ডার করে তার উল্টো চলে আসে, কিন্তু আমার সাথে কোনোদিন সেরকম হয়নি। আমি যেটা অর্ডার করেছিলাম আমাকে ঠিক সেটাই দিয়েছিল, মানে এখনও পর্যন্ত। তো এখন বাজে একটা কি দুটো, তো খিদে পেয়েছিল, তো সকালে করেছিল আমাদের হলো রুটি আর হলো ছোলার ডাল, তো তাই এখন খাচ্ছি। আমি জানি না দুপুরের খাওয়া আমি কখন খাবো। আর আজকে হলো বাইরে প্রচণ্ড হাওয়া দিয়েছিল আর ঠান্ডা ছিল একটু, রোদে বসে খেতে ভালোই লাগছিল। তো আমরা সবাই মিলে আজকে বাইরেই বসেছিলাম। আর তোমাদের আগেই বলেছিলাম যে আজকে আমার দুটো পার্সেল আসবে। তো এই যে ফ্লিপকার্ট থেকে চলে এসেছে পার্সেল। তো এইটা হলো জিন্স অর্ডার করেছিলাম আমি একটা, আমি নাম বলতে পারবো না যে এই জিন্সের নাম কি, তো যাই হোক তোমরা দেখে একটু বুঝে নিও। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে ফ্লিপকার্টের, মানে সাড়ে চারশো টাকা নিয়েছিল ফ্লিপকার্টের এই জিন্সগুলো, মানে খুবই কমফোর্টেবল হয় আর ভীষণ ভালো হয়। আগেও আমি একটা জিন্স নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটা তো ভীষণ ভালো ছিল, কি আর বলবো। তো এই যে আরেকটা জিন্স নিয়েছি, কারণ এই দুই তিনটে জিন্স লাগে যেগুলো হলো মানে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য।
আজকে বাইরে সবাই মিলে আনন্দ করছি, মজা করছি, তাই না মা? আমার সোনটা ফুল মাখা হবে।
যদি একদিন জ্বর আসতো তাহলে পড়ে রাখতো না, মনসার বই নিয়ে বসাইতো।
এই যে বাপ্পির খুব ঠান্ডা লেগেছে।
তো তোমাদের বললাম যে আজকে একটু ভালোই ঠান্ডা পড়েছে, আর বাপ্পির শরীরটা খুব একটা তো ভালো নেই, তাই হলো সকালবেলা ঘুম থেকে উঠে বাপ্পি আমাকে বলে কি যে আলমারিটা একটু খুলে দে, টুপি পরি, কারণ বাপ্পির খুব ঠান্ডা লেগেছে। তো এখানে কি একটা মজার কথা বলেছি, তাই হলো বাপ্পি এখানে হাসছিল। আর অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল যে কুল মাখা খাবো, তো অবশেষে আমাদের সময় হলো আর কাকিমারও সময় হলো যে কাকিমা এই যে আমাদের কুল মাখিয়ে দিয়েছে। আমি কুল মাখা মানে কোনো মাখাই খুব একটা ভালো খাই না, বাট যখন যেই জিনিসটা ওঠে তো সেই জিনিসটা মাখিয়ে খেতে ভালো লাগে, সবাই খায় তো আমিও খাচ্ছি। তোমরা কারা কুল মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমরা কুল মাখা খেতে খেতে সবাই মিলে প্রচণ্ড মজা করছিলাম, আর কি একটা যেন কথা হচ্ছিল এখানে, যাই হোক ভুলে গেছিলাম আর কি। আর এই যে হলো তৌসিনী, মানে এ আমাকে খুব জ্বালাচ্ছিল, তো কি আর বলবো। দেন আমরা অনেক মজা করেছি বাইরে সবাই মিলে। তো তারপর চলে এসেছি আমাদের ত্রিহান বুড়োর কাছে, আমাদের তান্না বুড়োর কাছে। তো এসে দেখছি আমাদের পচু সোনা হলো ঘুমাচ্ছে এখানে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করে।